কাছে লিপ্ত, গুনার দিকে ধাবিত, গুনাহ করতে মন চায়। ওয়াজ মাহফিল মসজিদ সেখানে যাইতে মন চায় না, মানুষের সাথে ভালো কথা বলা এটা তো মন চায় না। এটা হলো নফসে আম্মারা, সবচেয়ে বেশি গুনাহগার নফসে আম্মারা। নফসে আম্মারা এটা সবসময় গুনার কাছে লিপ্ত, গুনাহ করতেই থাকে করতেই থাকে। আল্লাহ তাআলা বলেন নফসে আম্মারার ব্যাপারে যদি এমন নফস হয়ে যায়, আল্লাহ অন্য আয়াতে বলেন ওয়া আম্মা মান তাগা, যারা সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ তাআলাকে মানতে গিয়া আল্লাহর সীমারেখার বাইরে চলে গিয়েছে, রাসূলকে মানতে গিয়া রাসূলের তরিকার বাইরে চলে গেছে, সীমা লঙ্ঘন করেছে। আল্লাহ তাআলা বলেন ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, শুধু তাই না, এরা দুনিয়াটাকে বেশি প্রাধান্য দিয়েছে, দুনিয়াটা আসল, পরকালের ভালো কল্যাণকর বিষয় এটা তাদের দরকার নাই। দুনিয়া আসল, দুনিয়াটাই আসল মনে করে সীমা লঙ্ঘন করেছে, দুনিয়াটাই আসল। আল্লাহ তাআলা বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, এমন ব্যক্তি সে জাহান্নামে প্রবেশ করবে যে সীমা লঙ্ঘন করেছে, যে দুনিয়াটাকে প্রাধান্য দিয়েছে, সে জাহান্নামে প্রবেশ করবে। এই ব্যক্তি কারা? যারা নফসে আম্মারা, যারা সব সময় গুনাহ করে, গুনার কাছে লিপ্ত। আরেক প্রকারের নফস, সেটা হলো নফসে লাওয়ামা। আল্লাহ তাআলা বলেন ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা। নফসে লাওয়ামা এটা এমন নফস যে নফসে ভালো কাজ করলে ভালো লাগে, খারাপ কাজ করলে খারাপ লাগে, মসজিদে গিয়া নামাজ আদায় করলে মনটা ভালো লাগে, গুনাহ করতে খারাপ লাগে। এটা হলো নফসে লাওয়ামা। আরেকটি নফস, সেটা হলো ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, নফসে মুলহিমা। এখান থেকে নফসে মুলহিমা নেওয়া হয়েছে, মুফাসসিরিন কেরাম গ্রহণ করেছেন নফসে মুলহিমা। নফসে মুলহিমা হলো এটা বন্দিগি, ইবাদত, ভালো কাজ করে, ভালো কাজ সবসময় করতে থাকে। নফসে মুলহিমা এটা ভালো কাজ করে। আরেকটা নফস, সেটা হলো নফসে মুতমাইন্না। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। আরেকটি নফস, সেটা হলো নফসে মুতমাইন্না। নফসে মুতমাইন্না হলো প্রশান্ত আত্মা, শান্ত আত্মা।
তো এটা কেমন শান্ত? আল্লাহ বলতেছেন নফসে রাজিয়া, নফসে রাজিয়া। আয়াতে আল্লাহ বলতেছেন নফসে রাজিয়া কেমন শান্ত? এমন নফস কয় যে নফস আল্লাহর প্রতি সন্তুষ্ট, যে নফস আল্লাহর প্রতি সন্তুষ্ট। আরেক প্রকারের নফস সেটা হলো নফসে মারজিয়া, এমন নফস যে নফসের উপরে আল্লাহ সন্তুষ্ট। আরেকটা নফস সেটা হলো আন-নফসুল কামেলা, পূর্ণাঙ্গ নফস বলতে গেলে যে নফস নফসে মুলহিমা, এটা নফসে মুতমাইন্না, যেটা মুতমাইন্না এটা নফসে রাজিয়া, যে নফস নফসে রাজিয়া এটা নফসে মারজিয়া, আর যে নফসটা নফসে মারজিয়া এটা নফসুল কামেলা। আল্লাহ বলেন ফাদখুলি ফি ইবাদি, তোমরা আমার নেক বান্দাদের সাথে শামিল হয়ে যাও, ওয়াদখুলি জান্নাতি, জান্নাতে প্রবেশ করো। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।